গত দুটো দিন আব্দুর রহমানের জীবনের দীর্ঘতম দিন ছিল। সারা জীবন দোর্দণ্ড প্রতাপে কাটিয়েছেন। নিজের আদর্শের সাথে একচুল পরিমাণ সমঝোতা করেননি। নমনীয়তাকে প্রশ্রয় দেননি কখনো চূড়ান্ত ফয়সালা নিতে। কিন্তু আজ এইসব কিছু মিথ্যে মনে হচ্ছে। এমন লাগছে গোটা জীবনটাই যেন জগদ্দল পাথরের মতো চেপে বসেছে তার রুহের ওপরে। পরিবারের কারো সাথে নিজের কষ্ট, নিজের অনুতাপ প্রকাশে অক্ষম বৃদ্ধ মানুষটা তাই বাধ্য হয়ে স্ত্রীর কবরের কাছে বসে আছেন। আব্দুর রহমানের জীবনে জোবেদা গুটি গুটি পায়ে এসেছিলেন মাত্র 14 বছর বয়সে। 21 বছরের যুবক তার সব চাহিদা ভুলে ওই কিশোরীর চঞ্চলতার মাঝে খুঁজে নিয়েছিল জীবনের সব স্বস্তি। ভালোবাসার বহিঃপ্রকাশ করা হয়নি ওই রমণীর কাছে কখনো। এর প্রয়োজনই পড়েনি। তার নীরবতাকে পড়বার অদ্ভুত ক্ষমতা ছিল জোবেদার। সেই জন্য হয়তো আজও নিজের অসহায়ত্বকে প্রকাশের জন্য স্ত্রীকেই সবচেয়ে বেশি প্রয়োজন এই রহমান সাহেবের। সেই দুপুর থেকে বিকেল পর্যন্ত কবরের কাছে বসে আছেন। চোখ থেকে ঝরছে অনুতাপের উষ্ণধারা। এখনও যেন কানে প্রতিধ্বনিত হচ্ছে সেদিন রাতে বলা হামিরের কথাগুলো। জোবেদা বেগমকে যে রাতে হারিয়েছিলেন, তারপরে সম্ভবত এটাই সবচেয়ে দুর্বিষহ রাত রহমান সাহেবের কাছে। শত চেষ্টা করেও যেন ওই রাতের ঘোর থেকে তিনি বের হতে পারছেন না। বারবার চোখের সামনে ভেসে উঠছে হামিরের সেই ভগ্ন অবয়ব। রহমান সাহেবের হাঁটুর ওপর মাথা রেখে বাচ্চাদের মতো গুটিয়ে আছেন হামির। ঠিক যেমন ছোটবেলায় মায়ের কাছে বোকা খেয়ে বাবার কাছে এসে নালিশ করতেন, সেইভাবে আজকেও নালিশ করছেন। তফাৎ শুধু এটাই, আজকে যার কাছে অভিযোগ করছেন সেই মানুষটাই তার জীবনের সবচেয়ে বড় অপরাধী। হামির বাবার একটা হাত নিজের মাথায় রেখে অদ্ভুত শান্ত স্বরে বললেন, আব্বা, আজকে যত পারেন আমার মাথায় হাত বুলিয়ে দেন। বিশ্বাস করেন, জীবনের শেষ দিন পর্যন্ত আপনি আর এই সুযোগ পাবেন না। তুমি কি মাঝরাতে আমার সাথে তামাশা করতে আসছো? যাও, নিজের ঘরে যা ঘুমাও। আমাকে নামাজ পড়তে দাও। জেদি কণ্ঠের আড়ালে রহমান সাহেব নিজের শঙ্কাকে আড়াল করবার চেষ্টা করেন। না আব্বা, আজকে কোথাও যাব না। আমিও না আর আপনিও না। আজকে শুনানি হবে, আজকে ফয়সালা হবে। আপনি আমার মাথায় হাত রাখেন আব্বা, শেষবারের মতো আমাকে আপনার আদর দেন। হামিরের কথা শুনে রহমান সাহেবের বুক ধরফর করতে থাকে। তিনি ছেলের মাথায় হাত রাখেন সংকোচের সাথে। আব্বা, আমার জন্মের পরেই আম্মা অসুস্থ হয়ে যায়। আমার ভাগে আম্মার আদর যত্ন তাই কম পড়েছে। কিন্তু আমার খারাপ লাগতো না। আমি সারাদিন আপনার পেছনে পেছনে ঘুরতাম। আপনারে ছাড়া আর কারো হাতে ভাত খেতাম না। তাই দুপুর বেলা আমার জন্য আপনাকে বাসায় চলে আসতে হতো। দূরের কাজ থাকলে আপনি আমাকে সাথে নিয়ে যেতেন যেন আমার না খেয়ে থাকতে না হয়।
আপনার এসব মনে আছে আব্বা? মনে থাকব না কেন? মানুষ বলে পোলারা মা পাগল হয়, কিন্তু তুমি ছিলা আমার নাওটা। আমারে ছাড়া তোমার নাওয়া, খাওয়া, ঘুম কিছুই হইত না। একটা মিনিট আমার থেকে দূরে থাকতে চাইতা না তুমি। তাইলে ভাবেন তো একবার, আপনাকে ছাড়া আমি 19 বছর কিভাবে কাটায় দিলাম। আপনার কাছে তো তাও বাকি সবাই ছিল, আপনার অন্য সন্তানেরা ছিল। আমার কাছে তো কেউ ছিল না আব্বা। কিভাবে কাটালাম এতগুলো বছর আমি সবাইকে ছাড়া ভেবে দেখেছেন? এটা তোমার নিজের সিদ্ধান্ত ছিল হামির। তুমি 2 দিনের আশা একটা মায়ের জন্য নিজের বাপের বিপক্ষে গেছ। আমারে আমার প্রাপ্য সম্মান দাওনি। হামির আস্তে করে আব্দুর রহমানের হাতটা নিজের মাথা থেকে নামিয়ে দেন। কিছু সময় চুপ থেকে কঠিন স্বরে বললেন, যাকে আপনি 2 দিন ধরে আসা মেয়ে বলছেন সে আমার স্ত্রী ছিল। নীলিমাকে আমি বিয়ে করেছিলাম আব্বা। রহমান সাহেব অবিশ্বাস ভরা কণ্ঠে বলেন, কি বললা তুমি? এত বড় পাপ তুমি করছো, এত বড় অন্যায় করার পরে তুমি আমারে আসো দোষ দিতে, প্রশ্ন করতে। আল্লাহর ভয় নাই তোমার? হামির উঠে জায়নামাজে বসেন। রহমান সাহেবের মুখোমুখি হয়ে বলেন, আল্লাহর বিধান আমি জানি আর আমার রব আমার মনের কথা জানেন। ওইটা নিয়ে আপনার সাথে তর্ক নাই করলাম। আপনি নিজের কথা ভাবেন আব্বা। আল্লাহ অহংকারকে ঘৃণা করেন সবচেয়ে বেশি, আর আপনি সেটাকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে চলেছেন। আল্লাহ পাক মানুষে মানুষে ভেদাভেদ করতে নিষেধ করেছেন। আপনি নিজ সন্তানদের মধ্যে সেটা করেছেন, এমনকি নিজের নাতি নাতনিদের মধ্যে পর্যন্ত বিভেদ করেছেন। অর্ক আর বেলির দুর্ভোগের কারণ শুধু আপনি। আসিফ ভাইয়ের আজকের এই দুর্দশার কারণ আপনি আব্বা। অস্বীকার করতে পারবেন এই সত্যকে? নিজের পাপ ঢাকার জন্য তুমি আমারে প্রশ্ন করছ হামির। ব্যারিস্টার হয়ে নিজের বাবাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছ। রাগে রহমান সাহেবের শরীর কাঁপতে থাকে। ছেলের এই ধৃষ্টতাকে উনি কিছুতেই মেনে নিতে পারছেন না। আব্বা, কেউ ভাগ্যগুণে দোষী হয়, কিন্তু আপনি নিজ কর্মগুণে দোষী হয়েছেন। হাসনা ভাবি গরিব ঘরের মেয়ে বলে সারা জীবন আপনি তাকে তুচ্ছতাচ্ছিল্য করে এসেছেন। একটাবার ওই এতিম মানুষটাকে নিজের মেয়ের দৃষ্টিতে দেখেননি। বলেন তো আব্বা, ধর্মের কোথায় বলা আছে মানুষকে তার বংশ দিয়ে, তার টাকা পয়সা দিয়ে বিচার করতে হবে? আল্লাহর নবী কোথায় বলেছেন ছোট একটা ভুলের জন্য সারা জীবন নিজের সন্তানকে হেয় করা, নিজের পরিবারের মধ্যে তফাৎ করা জায়েজ? মেজ ভাই আর ভাবি আপনার মতের বিপক্ষে যে বিয়ে করেছিল, তাই এতগুলো বছর ধরে আপনার ঘৃণা, অবহেলাকে মুখ বন্ধ করে সহ্য করে এসেছে।
তাও আপনার মন গলেনি। একবার আপনি চেষ্টা করেননি সব ভুলে তাদেরকে বুকে আগলে নেওয়ার। আগলে নেওয়া তো দূর, ঘৃণা দেখানোর জন্য আপনি ওই অবুঝ মেয়েটাকেও ছাড়লেন না। বেলিকে ভুল করতে আপনি বাধ্য করেছেন। বান্দার হাজারো গুনাহ আল্লাহ মাফ করে দেন। আপনি নিজ সন্তানের করা একটা ভুলের মাফ দিতে পারলেন না। নিজেকে আপনি কি ভাবেন, আব্বা? রহমান সাহেব ছেলের প্রশ্নের কোনো জবাব দিতে পারেন না। এত শক্ত অভিযোগের জবাব তো তার কাছে নেই। তবুও যেন শেষ চেষ্টা করলেন আত্মপক্ষ সমর্থনের। নামাজের জন্য উঠে দাঁড়িয়ে বললেন, আসিফ আর হাসনাকে ঢাল করে তুমি নিজের পাপ ঢাকতে চাইছ, হামির। কিন্তু এটা তোমার আদালত না। পরিবারের মধ্যে তুমি আইনের প্যাচ আইনো না। যাও এখন, আমাকে নামাজ পড়তে দাও। হামির সাহেব বাবার কথা শুনে কষ্ট মিশ্রিত তুচ্ছ একটা হাসি দিলেন। তারপর উঠে এসে রহমান সাহেবকে জড়িয়ে ধরে বললেন, এতক্ষণ তো শুধু আপনার ভুলের কথা বললাম, এবার আপনার করা পাপের কথা শোনেন আব্বা। মানুষ হত্যার পাপ করেছেন আপনি। হামির সাহেব ছেলের আলিঙ্গন থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চান, কিন্তু না পেরে চিৎকার করে বলেন, আমি কাউরে মারি নাই, তুমি মিথ্যা অপবাদ দিবা না। নীলিমা আত্মহত্যা করছিল। নীলিমা আত্মহত্যা করেছিল, কিন্তু আমার অনাগত সন্তানকে আপনি হত্যা করেছিলেন। পোস্টমর্টেমের রিপোর্টে লেখা ছিল আমার স্ত্রী ১.৫ মাসের প্রেগন্যান্ট ছিল। আপনি আমার সন্তানকে হত্যার পাপ করেছেন, আব্বা। রহমান সাহেবের চোখের সামনে যেন সবকিছু দুলে উঠল। হামির শক্ত করে ধরে না রাখলে হয়তো মাথা ঘুরে পড়ে যেতেন। এত বড় অনর্থের অভিযোগ সহ্য করার মতো শক্তি তার এই বুড়ো শরীরে কুলায় না। নীলিমা নিশ্চয় জানত না এ কথা। জানলে অন্তত এত বড় ভুল করত না। আপনি যেন আপনার সন্তানের কাছ থেকে দূর হয়ে না যান সেই জন্য ও আমাকে ফেলে চলে গেছে। কিন্তু ওই পাগলি জানতেও পারল না যে ও আমাকে আমার সন্তান থেকে সারা জীবনের জন্য আলাদা করে দিল। আমি বাবা হতে পারলাম না আপনার জন্য। আমার স্ত্রী আমাদের সন্তানকে জন্ম দিতে পারল না আপনার জন্য। এই পাপ আপনি কি দিয়ে মুছবেন, আব্বা? রহমান সাহেব টের পান হামির ছোট বাচ্চার মতো তার বুকের মধ্যে কাঁপছে। ওর চোখের পানিতে তার কাঁধ ভিজে যাচ্ছে। কিন্তু ছেলেকে আগলে ধরার সাহস করতে পারলেন না আজকে। পিতা পুত্র একে অপরের আলিঙ্গনে থেকেও যেন ইহজীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। এটা এমন এক বিচ্ছেদ যা দূর করার সাধ্য কারণ এই। আমি ওই হতভাগ্য বাবা যে নিজের সন্তানের আগমনের খবর পেয়েছি ওর মৃত্যুর পরে। কিন্তু আজকের পর থেকে আপনি আমার চেয়েও হতভাগা পিতা হবেন। আপনার এক সন্তান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আর অন্য সন্তানের কাছে আপনি বেঁচে থেকেও মৃত।
হ্যাঁ আব্বা, আমি আমার জীবন থেকে আপনার সব অধিকার অস্বীকার করলাম। আজকের পর থেকে আমাকে আপনার সন্তান হিসেবে না বরং ওই পিতা হিসেবে সামনে পাবেন যার কাছে আপনার অপরাধের কোনো ক্ষমা নেই। যা আপনি নীলিমার সাথে করেছেন সেটা আমি বেলির সাথে হতে দেব না। রহমান সাহেবের আলিঙ্গন থেকে হামির নিজেকে মুক্ত করে ঘোষণা দিলেন, আজকে মন ভরে আপনাকে আব্বা ডাকলাম, কিন্তু এটাই শেষ। আমি হামির যতদিন বেঁচে আছি ততদিন আপনি আমার মুখে ওই ডাক আর শুনবেন না। আমি আপনাকে আমার সব অধিকার থেকে মুক্তি দিলাম। আজকের পর আমার আর আপনার মাঝে শুধু আপনার অপরাধ থাকবে। যতবার আপনাকে দেখব, আমার স্ত্রী আর সন্তানের হত্যাকারী হিসেবে দেখব। হামির আপনার জন্য মরে গেছে আজ। চলেন একসাথে শেষবারের মতো নামাজে দাঁড়াই, তারপর আপনার আর আমার ইহকালের সব সম্পর্ক দাফন করি। পাথর সমান বোঝা বুকে নিয়ে দুই পিতা পুত্র একসাথে ফজরের নামাজ আদায় করেন। তারপর হামির একটা কোথাও না বলে বের হয়ে যান। আর আব্দুর রহমান জীবন্ত লাশের মতো বসে থাকেন সন্তানের অভিশপ্ত জীবনের বোঝা কাঁধে নিয়ে। মাগরিবের আজান শুনে আব্দুর রহমান বাস্তবে ফিরে আসেন। স্ত্রীর কবরে হাত বুলিয়ে দিয়ে বলেন, তুমি আমাকে মাফ কইরা দাও জোবেদা, আমি তোমার সন্তানদের লগে ন্যায় করতে পারিনি। আমার জন্য আজ ওরা কেউ ভালো নাই। আসিফ, হামিরের জীবন আমি নষ্ট কইরা দিছি, তুমি আমারে মাফ কইরা দাও। হামিরের সন্তান আমার জন্য দুনিয়ার আলো দেখতে পারে নাই। এই পাপের মাফ আমি কার কাছে চামু জোবেদা? কোন মুখে আমি হামিররে বলুম আমারে মাফ করতে? আল্লাহ তো দয়ালু, কিন্তু আমার পাপের প্রায়শ্চিত্ত করার কোনো রাস্তাও তো আমি খোলা রাখিনি। আমি কি মুখ নিয়া তোমার সামনে আসুম? আমারে তুমি রায়খা কেন গেলা? কেন আমারে তোমার সাথে নিলা না? তাইলে আজ এই গুনাহের বোঝা আমার কাঁধে পড়ত না। এক অসহায় বৃদ্ধের নিষ্ফল আহাজারির সাক্ষী হয় আসমান, জমিন আর গোধূলির শেষ আলোটুকু। অপরাধ যখন ক্ষমা প্রাপ্তির সব দুয়ার বন্ধ করে দেয়, তখন এভাবেই আফসোসেরা দলবেঁধে হাহাকার করে। কিন্তু তখন আর তাদের মুক্তি মেলে না কর্মের পিঞ্জর থেকে। হামির আর মোহাইমেন মিলে আসিফকে দেশের বাইরে নেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু তার আগে ঢাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন আরও কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিতে। অর্কের চলে যাওয়ার দিন ঘনিয়ে আসছে দেখে হামির নিজেই ভাইকে নিয়ে ঢাকায় যাবেন বলে সবাইকে জানান। শিশির আর মোহনা ঢাকায় সবকিছু রেডি করে রেখেছে। কাল সকালেই হামির রওনা দেবেন হাসরা আর আসিফকে নিয়ে। এদিকে শিউলির স্বামী ওয়াকিলের বদলি হয়ে গেছে বান্দরবনে, তাই ওরাও এসেছে সবার কাছ থেকে দোয়া নিতে। আব্দুর রহমান রাতে সবাইকে একসাথে ডাকলেন। কি নাকি জরুরি কথা আছে। বসার ঘরে সবাই অপেক্ষা করছে তার কথা শোনার জন্য। হামির আসতে চায়নি, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়েছে রহমান সাহেবের অনুরোধ শুনে। কিছুক্ষণের মধ্যেই উকিল সাহেব আসলেন, কিছু দলিল আর কাগজপত্র। সবার চোখে মুখে প্রশ্নের আলোড়ন দেখে রহমান সাহেব ঘোষণা দেন তার শেষ ইচ্ছে।
আমি জানি আমারে ঘিরে তোমাগো অনেক অভিযোগ, তোমরা সবাই আমার জন্য অনেক কষ্ট পাইছো, কিন্তু জীবনের এমন এক সময় আমার এই বুঝো আসছে যখন ভুল শুধরাবার আর কোনো সুযোগ নাই আমার সামনে। তোমাগো কাছে মাফ চাওয়ার মুখ আমি নিজেই রাখিনি। মোহাইমেন সাহেব বাবার কথা শুনে অস্থির হয়ে বললেন, বাবা, আপনি এসব কি বলছেন? আপনি আমাদের অভিভাবক, আপনার বিরুদ্ধে আমরা কেউ এমন কিছু ভাবি না। আজকে আমারে বলতে দাও মোহাইমেন, কিছু অপরাধ এমন আছে যার কোনো ক্ষমা নাই। জীবনের শেষ কয়েকটা দিন আমি সব বাদ দিয়া আল্লাহর কাছে মাফ চাইয়া কাটাতে চাই। তোমরা তোমাগো অধিকার বুইঝা নাও, আর আমারে রেহাই দাও এসব থেকে। একে একে সম্পত্তির বন্টননামা পড়ে শোনান উকিল সাহেব। আব্দুর রহমান তার সবকিছু সন্তানদের মধ্যে বাটোয়ার করে দেন। আসিফের চিকিৎসার খরচ যা আসবে সেটাও নিজের পৈতৃক ভিটা বিক্রি করে জোগাড় করবেন বলে ঘোষণা দেন। হাসনা মাথা নিচু করে চলে যেতে চাইলে রহমান সাহেব বাধা দেন। হাসনা, দাঁড়াও, কোথাও যাইবা না তুমি। তোমার শাশুড়ির নামে করা যে বাগানবাড়ি আছে সেটা আমি তোমার নামে লিখা দিছি। আজকে থেকে ওই বাড়ির সব অধিকার তোমার। তুমি নিজেরে আর এতিম ভাববা না। উদ্ধৃতি চিহ্ন। বৃদ্ধের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। হাসনা বাকরুদ্ধ হয়ে যান কিছু সময়ের জন্য। তারপরে কান্না করে বললেন, আব্বা, আপনি আমার কথা ভেবেছেন এটাই যথেষ্ট। আমার আর কিছু লাগবে না, শুধু ওর চিকিৎসা যেন ঠিক মতো হয়। আপনার কাছে আমি আর কিছু চাই না। ক্রন্দনরত হাসনার মাথায় রহমান সাহেব হাত বুলিয়ে বলেন, আসিফের চিকিৎসা সবচেয়ে ভালো জায়গায় হইব, তুমি সেইটা নিয়া ভাইব না। তোমার সাথে আমি অনেক অন্যায় করছি, কিন্তু নিজের বাপের মতো মনে কইরা আমার এই সিদ্ধান্ত মাইনা নাও। আমারে না কইরো না তুমি। হামির মাথা নিচু করে বসেছিলেন। রহমান সাহেব ছেলের কাছে যেয়ে বললেন, আমার দিকে তাকাইবা না হামির, আমার কাছ থেকে কিছু নিবা না। পকেট মোবাইল রেখে হামির উঠে দাঁড়িয়ে বললেন, আমার যা বলার ছিল সেটা আপনাকে আমি সেদিন রাতে জানিয়েছি। আপনার কোনো কিছুতে আমি নিজের অধিকার আছে বলে মনে করি না। ইনফ্যাক্ট আমি এই অধিকার অস্বীকার করি। আমি জানতাম তুমি এটাই কইবা, আর তোমারে জোর করবার মতো জোর আমার নাই। আমি একটা মাদ্রাসা করছিলাম, তোমার আম্মার শেষ ইচ্ছা ছিল এটা। ওই মাদ্রাসা আর তার পাশের জমি আমি তোমারে দিলাম। আপনার মনে হয় এটা আমি গ্রহণ করব? রহমান সাহেব ছেলের সামনে মাথা নত করে বলেন, তোমার সন্তানের মুখ আমি দেখতে পারিনি, নাইলে আজ ওরেই এইটা দিতাম। তুমি আমারে মাফ করো এই কথা বলুম না, কিন্তু একটা অনুরোধ আমার রাখো, মাদ্রাসার দায়িত্ব বুইঝা নাও। ওইখানে অনেক মাসুম বাচ্চা আছে, ওগো মধ্যে তুমি তোমার সন্তান রে খুইজা নিও। ওগো রে বইল আমার কবরের সামনে যা দোয়া করতে আল্লাহ যেন আমারে মাফ করেন।
ছেলের হাত ধরে রহমান সাহেব কান্নায় ভেঙে পড়েন। সবার চোখের পানিতে হামিরের জন্য সহানুভূতি আর বৃদ্ধের জন্য সমবেদনা থাকলেও হামির নিজে ছিল প্রতিক্রিয়াহীন। বাবার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে হামির ঘর থেকে বের হয়ে যান। একবার ফিরে তাকালে হয়তো দেখতে পেতেন যে মানুষটা করজোড়ে দাঁড়িয়ে আছেন পেছনে, উনি নিজেও সন্তান বিয়োগের বেদনায় জর্জরিত। বেলি খাবার নিয়ে অর্কের জন্য বসে থাকতে থাকতে টেবিলে মাথা রেখেই শুয়ে পড়েছিল। আজকের দিনটা কেটেছে অনেক ভারাক্রান্ত মন নিয়ে। বাবার অসুস্থতা, হামির চাচুর বেদনাদায়ক অতীতের খোলাসা সবকিছু যেন রহমান মঞ্জিলের প্রতিটি ইটে করুণার বলিরেখা হয়ে জেঁকে বসেছে। তার ওপর গত দুদিন ধরে না জানে কি হয়েছে যে অর্ক বেলির সাথে একদম কথা বলছে না। বেলি বেশ কয়েকবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই অর্ক কেমন যেন এড়িয়ে গেছে। বেলি আজকে ঠিক করছিল অর্কের সাথে কথা বলার, কিন্তু অপেক্ষার প্রহর যেন বিস্তৃত হচ্ছে প্রতি মুহূর্তে। অর্ক বেলিকে ডাইনিং টেবিলে মাথা রেখে শুয়ে থাকতে দেখলেও আজকে আর নিচ থেকে এগিয়ে গেল না। গ্লাসে পানি ঢেলে খেয়ে নিল নিঃশব্দে। তারপরে সোজা ছাদে চলে গেল। একটানা কয়েকটা সিগারেট খাওয়ার পরে অর্ক বুকের বাম দিকে চিনচিনে ব্যথাটা আবার টের পেল। এক হাতে বুকের বা পাশ চেপে ধরে মোবাইলের স্ক্রিনে ফিরোজকে পাঠানো বেলির মেসেজটা দেখে মৃদু হেসে বলল, বেলি, যদি ক্ষমতা থাকতো আমি পৃথিবী থেকে ভালোবাসা শব্দটাই মুছে ফেলতাম। বুকের মধ্যে যে নিঙ্গহারাম আছে একটা, যে আমার রক্তে তোমার নাম মেশায়, আমাকে তোমার আঘাতে পড়ায়, ওই হৃদয়কে আমি টুকরো টুকরো করে ফেলতাম। তুমি আমাকে ভালোবাসতে পারোনি, অথচ সব আয়োজন করেছ যেন আমি নিজেই নিজেকে ঘৃণা করি। বিশ্বাস করো বেলি, ঠিক এমনটাই হয়েছে। আমি আমাকে ঘৃণা করছি কারণ এত কিছুর পরেও আমি তোমাকে ভালোবাসা বন্ধ করতে পারছি না। আমার প্রতিটা নিঃশ্বাসকে আমি ঘৃণা করছি কারণ ধমনীর প্রতিটি প্রকোষ্ঠে আজও তোমার নামের উষ্ণতা অনুভব করছি। তুমি আমাকে অপমান করোনি বেলি, তুমি ভালোবাসাকে অপমান করেছ, তুমি আমার বিশ্বাসের অবমাননা করেছ, আর এটা আমি কখনো ভুলব না। কি করছো এখানে? এত দেরি করলে কেন? ভাত গরম করে দিচ্ছি, খাবে এসো। বেলির কথার কোন জবাব দেয় না অর্ক। মোবাইলটা দ্রুত পকেট রেখে আবার সিগারেট ধরায়। অর্ককে একমনে এভাবে সিগারেট খেতে দেখে বেলির রাগ লাগে। ওর পাশে বসে সিগারেটটা টান দিয়ে ফেলে দেয়। মেজাজ দেখিয়ে বলে, কি হয়েছে তোমার? এমন করছো কেন? খাবার নেই, ঘুম নেই, সারাদিন বাইরে থাকো। তুমি জানো তোমার সাথে আমার কত কথা বলার আছে, কত কিছু আমি তোমাকে জানাতে চাই, অথচ তুমি আমাকে এভাবে এড়িয়ে যাচ্ছ। চলে তো যাবেই, তাই বলে কি এখন থেকে আমাকে দূরে সরিয়ে দেবে?
অর্ক এবারও বেলির প্রশ্নের কোনো জবাব দেয় না। আরেকটা সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে। বেলি সিগারেটটা আবার ফেলতে চাইলে অর্ক ওর হাত চেপে ধরে। তারপর ওর দিকে তাকিয়ে বলে, পৃথিবীতে যদি একটা খুন করা যায় থাকত, জানো সেটা আমি কাকে করতাম? কাকে? বেলি কম্পিত স্বরে জানতে চায়। তোমাকে। একরাশ বিস্ময় নিয়ে বেলি চেয়ে থাকে অর্কের দিকে। কিন্তু অর্ক ভাবলেশহীনভাবে সিগারেটের টান দিয়ে বলে, তুমি আমাকে প্রতিদিন মারছ, আমি তোমাকে একবারেই মেরে ফেলতাম।